আসসালামু আলাইকুম। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ, এখানে আমরা দাঁড়িয়েছি এনিমেল এম্পায়ার ক্যাটেল ফার্ম, Kadamtali, Abdullahpur, Keraniganj. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি ভালো, আপনি ভালো আছেন?
জি, কটা গরু নিয়ে আসছেন?
আমরা তিনটা গরু নিয়ে আসছি।
খামার আর কত গরু আছে?
খামারে ষাট প্লাস গরু আছে। জি।
আমরা একটু গরুগুলো একটু দেখি যে কেমন গরু নিয়ে এসেছেন। যদি আমরা গরুগুলো দেখি তাহলে এটি কি কি তাদের গরু নিয়ে এসেছেন?
আমাদের এটা হচ্ছে গিয়ে আরসিসি রেড ক্যাটেল চিটাগাং।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মিরকাদিম, হাসা মিরকাদিম যেটা বলে মুন্সিগঞ্জের। আর পিছনে আরো একটা আছে মিরকাদিম সাদা।
আর খামার আছে কত?
খামারে ষাটটার উপরে গরু আছে।
যারা আপনারা গরু সংগ্রহ করতে চান এখন কিংবা কুরবানির আগে, আমার মনে হয় যে অ্যাম্পেল এনিমেল এম্পায়ার ক্যাটেল ফার্মের যে মোবাইল নাম্বারটা দেখছেন ওখানে কিন্তু যোগাযোগ করবেন।
Animal empire.
বন্ধুরা, এখন আমি আছি Argil ne Bangladesh স্টলে। তা বেশ লং টাইম ধরে খাদ্য এডিটিভসের জন্য Argil ne Bangladesh বেশ সুনাম অর্জন করেছেন এবং আমার জানা মতে, যেহেতু আমি ভাইয়ের সাথে থাইল্যান্ডের ভিভ এশিয়া থেকে দেখা হয়েছিল এবং মূলত ওই মেলাতে মেলাতে দেখা হয়, এবং আমি দেখেছি যে স্পেন, ইন্ডিয়া, চায়না সহ অনেক মানে বিশ্বের যারা ভালো তাদের সাথে মূলত এই Argil ne Bangladesh বিজনেস করে। তাই আসসালামু আলাইকুম, আমি কথা বলছি এই Argil ne Bangladesh এর C E O A K M Humayun Kabir ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই মেলায় প্রথমে আপনারা কি মেসেজ দিতে চান?
আমরা আসলে মেসেজ দিতে চাই, এটা আমাদের খুব সাডেন একটা প্রোগ্রাম যেটা বলো প্রাণী সম্পদ অ্যারেঞ্জ করেছে। তবে আমি প্রথমত thanks to প্রাণী সম্পদ অথরিটি, because অনেক সুন্দর এবং এত মানুষের আহ, মানে আর্লিয়ার তারা যে অ্যারেঞ্জমেন্টটা করছে এটা আসলে আহ, প্রশংসার দাবি রাখে। এর সাথে আমাদের অ্যাসোসিয়েশন গুলো যুক্ত হয়েছে। বাট আমরা বেসিক্যালি মেসেজ দিতে চাই এটাই যে বাংলাদেশ পোলট্রিতে এগিয়ে যাচ্ছে। পোলট্রিতে আজকে যে বিপ্লব ঘটতে যাচ্ছে বা বিপ্লব ঘটেছে, এটা পোলট্রি শিল্পের ফিডের গুণগত মানের কারণে। পোলট্রিতে ফিডের যে গুণগত মান যে পর্যায়ে চলে গেছে, এটার সাথে আমরা সবাই সম্পৃক্ত। আমরা ভালো কোয়ালিটির এডিটিভস আমদানি করি, করে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা সরবরাহ করি, যার জন্য ইন্ডাস্ট্রিও আজকে ভালো কোয়ালিটির ফিড আমাদের খামারিদেরকে সরবরাহ করছে। খামারিরা বেনিফিটেড হচ্ছে, সাথে সাথে আমাদের দেশ উপকৃত হচ্ছে। অল্প সময়ে আমরা ব্রয়লার মাংস বা প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারছি, ডিমের ঘাটতি পূরণ করতে পারছি। এই ডিমের ঘাটতি পূরণ আর এই নিউট্রিশনের ঘাটতি পূরণে Argil ne Bangladesh ও আট দশটা অর্গানাইজেশনের মতো আহ, দেশের আহ, এই পুষ্টির যে সংকট দূরীকরণে ভূমিকা রেখে চলেছে।
আপনাদের ভবিষ্যতে প্ল্যানিং কি?
আমাদের ভবিষ্যৎ প্ল্যানিং হলো, আজকে আমরা এডিটিভস সরবরাহ করছি, কোয়ালিটি এডিটিভ সরবরাহ করছি। সামনের দিনগুলোতে আমরা আরো ভালো কোয়ালিটি নিজেদের এন্ডে প্রোডাকশনে যাওয়ার আমাদের চিন্তা আছে। সেটা এডিটিভস না, আমরা হয়তো অ্যানিম্যাল হেলথ প্রোডাক্ট নিয়ে আমাদের ভাবনা আছে, যেটা আমরা অলরেডি একতে আমাদের একটা নিউ উইং আমরা ওপেন করেছি, যেটা বাংলাদেশে প্রায় বাইশটা ডিস্ট্রিক্ট আমরা আপাতত কভার করছি, যেটা ফিশ পোটেনশিয়াল এরিয়া। এখন আমরা আরো কয়েকটা ফিশ পোটেনশিয়াল এরিয়ায় কভার করতে যাচ্ছি, যেমন রাজশাহী এলাকাটা আমাদের আনকাভার্ড ছিল, গাজীপুর এলাকা আমাদের আনকাভার্ড ছিল, এগুলো আমরা কভার করতে যাচ্ছি। এবং সামনের দিনে আমাদের আরেকটা উইং আসতেছে আমাদের, সেটা হলো এগ্রিকালচার বিজনেস। এগ্রিকালচারে ক্রপ কেয়ার প্রোডাক্ট থাকবে, পেস্টিসাইড থাকবে, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমাদের ভাবনা আছে। আমাদের আসলে প্রতিনিয়তই এগিয়ে যাচ্ছে আমাদের ভাবনাগুলো দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, দেশে যেন প্রকৃতপক্ষে কোয়ালিটিফুল প্রোডাক্ট পায় সেদিকে আমরা সর্বদাই সুদৃষ্টি রেখে চলেছি। দেশ উন্নয়নে আমরা পাশে থাকতে চাই আর পাঁচজন দশ জনের মতো করে।
ধন্যবাদ হুমায়ুন কবির ভাই।
Thank you ভাই।
আমি একটু বলবো, যেহেতু থাইল্যান্ডের ফেয়ারে যে প্রথম হুমায়ুন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, এরপরে ওয়াপসা ফেয়ার, তা আমি দেখেছি যে এই Argil Thailand, Norway, Spain, China, এরপরে ইন্ডিয়া, পার্শ্ববর্তী দেশ, সবার থেকে কিন্তু ভালো ভালো এডিটিভস এনে কিন্তু আমাদের ফিড মিলগুলোতে সাপ্লাই দিয়ে আসছে। এবং এখন শুনলেন যে তারা সামনে কিন্তু এখন ভীষণ হলো যে আর এডিটিভসটা আনবো, নিজেদের একটা ব্র্যান্ড তৈরি করে বিজনেস করবো। চমৎকার ভালো, কারণ ভালোর সাথে কিন্তু ভালো থাকে। আপনারা খামারি ভাইরা যদি আপনারা কেউ ভালো করতে চান, ইনশাল্লাহ আরজিলের সাথে যারা আছেন তারা তো আসেনি, আর একবারে আরজিলের যে প্রোডাক্টগুলো আছে, যেমন যে অ্যাকোয়ার যে প্রোডাক্টগুলো আছে, একবার হলেও খামারে ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ ভালো হবে।
Thank you ভাই, thank you.
Thank you.